নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি বানাতে চলেছি সাদা আলুর পোস্ত, একদম নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে ডাল আলুর পোস্ত হলে ভাতের সাথে তেমন কিছুই লাগে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বেশ ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালো মতো সময় নিয়ে গরম করে নেব। দেখুন তেলটার কালার চেঞ্জ হয়ে গেছে আর এখন বেশ ধোঁয়া উঠতে শুরু করেছে। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কালো জিরে আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাড করে দেব টুকরো করে কেটে রাখা আলু। এখানে আলুর পরিমাণ রয়েছে বেশ মিডিয়াম সাইজের আলু 4টে। ঠিক আলুর পোস্তর জন্য ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখুন ঠিক এরকম সাইজের। এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাড করে দেব 1 চামচ লবণ। লবণটা দিয়ে এখন বেশ ভালো মতো নাড়াচাড়া করে নেব। এখানে আর তেমন কোনো গুঁড়ো মশলা বা কোনো রকম মশলা পড়বে না, শুধুমাত্র কালো জিরে, কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়েই পুরো আর সাদা আলুর পোস্তটা বানাবো। তাহলে কি হয়, পোস্তর যে অরিজিনাল টেস্টটা সেটি পাওয়া যায়। দেখুন নাড়াচাড়া করে এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এখন আলুটা সেদ্ধ হতে থাক। এদিকে দেখুন আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি 25 গ্রাম পোস্ত। এই 25 গ্রাম পোস্ত আমি এখন বেটে নেব। তবে পোস্তটা একদম মিহি পেস্ট করব না, হাফ ক্রাশ করে বেটে নেব। এতে করে পোস্তর টেস্টটা খুবই ভালো হয়। তাহলে পোস্তটা আমি বেটে নিয়ে ফিরছি। পোস্তটা বেটে নিয়ে চলে এসেছি। ঠিক 10 মিনিট পরে ঢাকাটা খুলে আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন আলুটা ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলুটা এই 10 মিনিটে বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুন্তির সাহায্যে একটি আলু আমি কেটে দেখাবো কতটা ভালো সেদ্ধ হয়েছে, পুরোপুরি গলে গেছে। এখন আমি আরও মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব, যাতে আলুটা একটু বেশ ভালো মতো ভাজা ভাজা হয়ে যায়।
আলুটা নাড়াচাড়া করে বেশ ভালো মতো একটুখানি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পোস্ত বাটাটা। 25 গ্রাম পোস্ত যে বেটেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দেখিয়ে দিচ্ছি আমি ঠিক কোন প্রসেসে বেটেছি। দেখুন একটু দানা দানা রয়েছে, সেই মতো বেটে নিয়েছি। এবার পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে প্রথমে একটুখানি নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে জল দেব। দেখুন পোস্তটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পরে পোস্তর বাটি ধোয়া জলটা দিয়ে দেব। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুবই সহজ পদ্ধতিতে নিরামিষ পোস্ত আজ করে দেখালাম। আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর দেখুন এখানে একটি বাটির হাফ বাটি নর্মাল জল দিয়ে ভালো মতো এখন পোস্তটাকে একটু ফুটিয়ে নেব। খুবই সহজ পদ্ধতি, কম তেল মশলাতে সুন্দরভাবে সাদা আলুর পোস্ত এইভাবে করে নিতে পারেন নিরামিষ দিনে। দেখুন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এখন আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে এইভাবে সবশেষে খেয়ে দেখুন খুবই সুস্বাদু হবে এই আলুর পোস্ত। কাঁচা লঙ্কা ও কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার একটি প্লেটে সার্ভ করে দেব। আর আমি একটি প্লেটে কলা পাতায় সার্ভ করছি। গরম গরম আলুর পোস্ত যদি এভাবে কলা পাতার উপরে দিয়ে দেওয়া যায় তাতে করে ফ্লেভারটাও খুবই ভালো আসে। তাই আমি আজকে একটু কলা পাতাতেই সার্ভ করলাম। দেখুন ভালো মতো কলা পাতায় সার্ভ করে দিলাম। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে এই আলুর পোস্ত। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।